নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাচকি মাছের একটা রেসিপি, ভীষণ সুস্বাদু রেসিপি। আমার আজকের রেসিপি kachki macher hate makha bati chorchori। এই রেসিপিটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, খুব সহজে খুব কম সময়ে বানানো যায়। ভীষণ সুস্বাদু একটা রেসিপি। kachki macher bati chorchori recipe একেবারেই অন্যরকম। kachki macher bati chorchori বানানোর জন্য গ্যাসের চুলায় কড়াই দেব। গ্যাস না জ্বালিয়েই আগে থেকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখা কাচকি মাছগুলো দিয়ে দেব। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, কুচনো পেঁয়াজ, রসুন পেস্ট, আদা পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ, সর্ষের তেল পরিমাপ মতো। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পরিমাপ মতো জল দেব, খুব বেশি জল লাগবে না। জল দেওয়ার পর ভালো করে মাখিয়ে নেব। গ্যাসের চুলা জ্বালাবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব। জাল করে ভালো করে সিদ্ধ করে নেব।
রেসিপিটা প্রায় আমার শেষের দিকে। মাঝে মাঝে ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল ছেড়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি kachki macher hate makha bati chorchori একদম কমপ্লিট। আমার আজকের রেসিপি kachki macher hate makha bati chorchori recipe পরিবেশনের জন্য একদম রেডি। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। আপনারা তো অনেক রকমভাবেই মাছের বাটি চচ্চড়ি করেন, একবার আমার মতো করে করে দেখবেন, সত্যি খেতে ভীষণ সুস্বাদু হয়। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এই রেসিপিটা বানাতে খুব বেশি সময় লাগে না। ভীষণ সুস্বাদু এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।